এখানে আমি একটা বেগুন নিয়েছি, আর নিয়েছি শিম, আর একটা নতুন আলু। এখন বাজারে নতুন আলু উঠেছে, তো আমি একটা নতুন আলু ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, আর নিয়েছি দুটো টমেটো। আজকে আমি এইগুলো দিয়ে ভর্তা করে দেখাবো। তো আমি বেগুনটা প্রথমে কেটে নেব, দেখে নেব এর মধ্যে পোকা আছে কি না। একেবারে ফ্রেশ বেগুনটা, একেবারেই ফ্রেশ আছে। তো আমি এটাকে প্রথমেই ধুয়ে নিয়েছি আমি, তো এটা রেখে দিলাম। এবার আমি এই শিমের এই অংশটা কেটে ফেলে দেব। এইভাবে কাটলেই এইরকম একটা সুতোর মতো উঠে আসবে। তো এইগুলোকে ফেলে দিতে হবে। তো শিমের মধ্যেও যে পোকা থাকে এটা দেখে নিতে হবে যে এইভাবে আলোর মধ্যে, এইভাবে আলোর সামনে আনলেই দেখতে পাবেন যে এর মধ্যে কি থাকতে পারে। তখন বুঝে নিতে হবে যে এর মধ্যে কি থাকলে কালো মতন দেখাবে, সেটাই ধরে নেবেন যে পোকা আছে। তো আমি দেখে নিলাম এর মধ্যে কিছু নেই। এইভাবে আলোর সামনে দেখলেই বুঝতে পারবেন পোকা আছে কি না। তো প্রথমেই একটা প্রেশার কুকার নিয়েছি, আর দিয়ে দেব বেগুনটা, দিয়ে দেব আলু দিয়ে দিলাম, শিম দিয়ে দিলাম, আর দুটো টমেটো দিয়ে দিলাম। এবার আমি সামান্য জল দিয়ে দেব। আর দিয়ে দেব সর্ষের তেল।
এবার আমি প্রেশার কুকারে ঢাকনা লাগিয়ে দুটো সিটি মেরে নেব। দুটো সিটি মেরে ঠান্ডা করে নিয়েছি আমি। এবার আমি তুলে নেব। দুটো সিটি মারার ফলে একেবারে গলে গেছে আমার। এবার আমি টমেটোর এই ছালগুলো ফেলে দেব। হাতের সাহায্যে আমি একটু ম্যাশড করে নেব। সব একসাথে আমি হাতের সাহায্যে ম্যাশ করে নেব। বন্ধুরা, এই শীতে এই শিম, আলু, টমেটো আর বেগুনের ভর্তা খুব সুন্দর লাগে। আপনারা এইভাবে বাড়িতে অবশ্যই ট্রাই করবেন। আমি এই সমস্ত একসাথে ম্যাশড করে নিলাম। এবার আমি দ্বিতীয় স্টেপে যাব। কড়া বসিয়ে দিয়েছি, আমি সর্ষের তেল দেব। তেলটা গরম হয়ে গেছে, আমি দুটো শুকনো লঙ্কা ভেজে নেব। আমার শুকনো লঙ্কা ভাজা হয়ে গেছে, তুলে নেব। এবার ওর মধ্যে মানে এই তেলের মধ্যে আর একটু তেল দিয়ে দেব। তেলটা গরম হতে দেব। ঠিক আছে, আমি দিয়ে দেবো রসুন।
রসুন থেকে ভাজা গন্ধটা বার হলেই আমি দিয়ে দেব কুচানো পেঁয়াজ। আমি একটা কুচানো পেঁয়াজ দিয়ে দেব। এগুলোকে একটু ভাজা ভাজা করে নেব। এগুলো ভাজা হয়ে গেলে এগুলোকে আমি তুলে নেব। আমি পেঁয়াজ রসুনটা তুলে নিয়েছি, আর ওই তেলেই আমি দিয়ে দেব বেগুনের ভর্তাটা দিয়ে দেব। এখনও ভর্তা হয়নি, তো আমি এটাকে দিয়ে দিলাম। এবার খুন্তির সাহায্যে ভালো করে আমি ম্যাশ করে নেব। গ্যাসের ফ্লেমটা একটু জোরে দেব। বন্ধুরা, এইভাবে একবার করে দেখবেন ভাত একেবারে নিমেষেই উড়ে যাবে, আর কোনো কিছুই লাগবে না। এই দিয়ে আপনারা সব ভাত খেয়ে নিতে পারবেন। এটা এত সুস্বাদু হয় আর কি। পরিমাণ মতো লবণ দিয়ে দেব। দিয়ে ভালো করে এটাকে আমি জলটা, যেটা বেগুনের আর আলু, শিমের, টমেটোর যে জলটা আছে আমি সেটাকে শুকিয়ে নেব। এদিকে আমি লবণ আর একটু লবণ লাগবে, তো আমি আর একটু লবণ নিয়েছি। আর যেটা আমি ভেজে রেখেছি রসুন পেঁয়াজ, তো এটাকে আমি একটু ডলে নেব। আর এই লঙ্কাটাও আমি একটু ডলে নেব। সব একসাথে এইভাবে ডলে দেব।
আর বন্ধুদের কাছে একটাই অনুরোধ, আমার লাইক দিয়ে একটু ভিডিওটা কন্টিনিউ করবেন আর সুন্দর একটা কমেন্ট করে যাবেন আমার কমেন্ট বক্সে। কাছে দূরের বন্ধুদের অনেক অনেক ভালোবাসা। তো আমি সমস্ত লঙ্কা, পেঁয়াজ, রসুন, লবণ দিয়ে একেবারে মেখে নিয়েছি। আমার অনেকটি জল শুকিয়ে এসছে, দেখতেই পাচ্ছেন। শুকিয়ে গেছে। তো দিয়ে দেবো এবার আমি যেটা ভর্তাটা করে গেছি, মানে যেটা রসুন, পেঁয়াজ আর শুকনো লঙ্কা, সেটাকে দিয়ে দেবো। দিয়ে ভালো করে মিশিয়ে নেব। এইভাবে ভালো করে মিশিয়ে নেব আমি। আমার ভর্তা একেবারে রেডি। নামিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। আজ আমার এই রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন।
নামিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। আর এই যে আমি একটু ধনেপাতা দিয়ে সার্ভ করে দেখালাম। আর উপর থেকে আমি অল্প সর্ষের তেল দিয়ে দেব। অল্প সর্ষের তেল দিয়ে দিলাম। অবশ্যই সবাই কমেন্ট করে জানাবেন আমার এই রেসিপিটা কেমন লাগলো। তবে আজ আসি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।